Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো এই যে উঠেই আগে ওপর থেকে নিচ অবধি ঝাড় দিতে আরম্ভ করে দিয়েছি, বাসি ঘর দোর সব ঝাড় দিয়ে নেবো, একবারে পুরো সব নিয়ে একবারে গেট দিয়ে বার করে দেবো। তো এখন থাকতে আজকে ব্লগটা স্টার্ট করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো আজকে সকাল সকাল ভিডিও আরম্ভ করে দিয়েছি। তো এখানে হচ্ছে দিয়ে ধুয়ে নিচ্ছে যে যে বেসিনটা, বেসিনটা আমি রোজই ধুই, কারণ এখান দিয়ে আমরা বোতল জলগুলো নিয়ে নিই। তারপরে বাসি কাপড় আগে ধুয়ে নিয়েছি, দিয়ে বাথরুমও ধুয়ে নিয়েছি। তারপরে এই যে বেসিনটা ধুয়ে নিয়ে এবার জলগুলো নিয়ে নেবো, কেননা আমাদের তো সেই টাইমের জল, তো সাড়ে ছটার মধ্যে জল দিয়ে দিয়েছে। তো মেয়ের চান করা জলটাও তুলে রাখতে হবে, ও চান করে স্কুলে যাবে। তো আমি বাথরুমে দু তিনটে ড্রাম আছে, আমি ওগুলো জলগুলো বাথরুমে ভরে রেখে দিই, ঠান্ডাও থাকে গরমের জন্যে। আর বাথরুমটা আমি বাসি কাপড়ে আগে ধুয়ে নিয়েছি, আর সামনে নাচ দোয়ারটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম, সকালবেলা বাসি তো, তাই আমি ওগুলো সব ধুয়ে নিচ্ছি। তো ওগুলো সব ধুয়ে নিলে, ধুয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এবার জল টলগুলো ভরে নেবো। ভেতরে দুটো ড্রাম আছে, ওগুলোতে জল ভরে নেবো। তো ভরে নিয়ে এই যে জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম সেইগুলো শুকনো করতে দিয়েছিলাম। আমি ওপরে জামা কাপড় কাচি ছাদে, তো ছাদে জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম। এই যে আজকে আবার দুটো কাঁথা কেচেছিলাম, তখন না খুব ভালো রোদ দিয়েছিল, তোমাদের ঘরে দেখালাম। আর আমার গাছে নটা বেজে গেছে যেহেতু, তো ফুলও ফুটে গেছে। আর আমার এই মনসা গাছটা একটু জল দিতে হবে, মাটিগুলো শুকিয়ে গেছে। তো আর দুটো চিরুনি নোংরা হয়েছিল, ওগুলো ভিজুর দিয়ে রেখেছি, ভালো পরিষ্কার হয়ে যাবে। আর ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর মাঠে দেখো সবুজে সবুজ। আর তোমরা হয়তো কেন জল দেয় তা আবার ভরে রাখো কেন, তা আমার এই যেহেতু আমার ছোটো ড্রাম, যেহেতু আমার বাথরুমে জল ভরে রাখতে হয়। তো সকালবেলা আমি ওই কালকে মোমো বানিয়েছিলাম, ওই মোমোগুলো খেয়ে নিলাম দুটো। আর বাদ বাকি আমার মেয়ের জন্য চার পিস মতো রেখে দিয়েছিলাম, ও খায়নি কো। তো ওর বাবার তো খাওয়ার আশা মেটে না কো, তো ও সে মেয়ের থেকে চেয়ে চেয়ে বদমাইশি করে চাইবে। ওর মেয়ে বাপ মেয়ের ওই নাটক দেখতে দেখতে আমার বিরক্ত ধরে যায়। তো দেখো খালি কীরকম করছে খালি দুজনে মিলে, এই দেখো ও মেয়েরও রাগ হয়ে যায় এক এক সময়, যে ওই জন্য ঠেলে মুখের মধ্যে পুড়ে দেয়। ওর বাবা ওর সঙ্গে এটা বদমাইশি করে। তো বাবা মেয়ের এরকম বন্ধুত্ব থাকা খুবই দরকার।
তো তারপরে আমি আলু ছাড়িয়ে নিচ্ছি। তারপর আলু ছাড়িয়ে নেবো হচ্ছে আমার মেয়ে স্কুলে খেয়ে যাবে হচ্ছে ভাত। তো ক্যামেরাটা একটু নিচু হয়ে গেছে, মুখটা দেখা যাচ্ছে না, তো তবুও ঠিক আছে। আমি আলু কেটে নিচ্ছি, আমার মেয়ে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে যাবে। দুটো আলু কাটছি, কেননা আমার দুটো জল ঢালা ভাতও আছে, তাই দুটো আলু কেটে নিলাম ভাজবো বলে। আর বাইরে দেখো এইমাত্র ঝলমলিয়ে রোদ উঠেছে, আবার এই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। জামা কাপড় সব কাঁথা তুলে জড়ো করে চেয়ারে রেখে দিয়েছি। তারপরে আলু ভেজে আমার মেয়েকে স্কুলে যাবে ভাত দিয়ে দিলাম। ভাত দিয়ে এই যে ও স্কুলে বেরিয়ে যাচ্ছে। আজকে দেখো পুরো শুকনো রাস্তাগুলো ভিজিয়ে দিল। তারপরে ও স্কুলে বেরিয়ে যাচ্ছে। ওর বাবা আজকে স্কুলে দিতে যাবে, কেননা ওর বাবা আজকে বাড়িতে আছে। তারপরে যে আনাজপাতি কেটে নিয়েছি, হবে বাঁধাকপির তরকারি আর পাঁচমিশালি ঝোল, একটা মাছ দিয়ে হবে। আর তারপরে উনুন পাড়গুলো সব পরিষ্কার করে নিয়েছি, দেখতে পেলে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আদা জিরে বাটা আর সব করে নিয়েছি। আর এই যে ঠান্ডা ভাতগুলো আমার এক বাটি, আলু ভাজা রেখে দিয়েছি খাবো বলে। মশলা কষিয়ে নিয়ে পেঁপে আলু গাজর সব দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা ঝোল মতো করব মাছ দিয়ে। তারপরে এই যে বাঁধাকপির তরকারিটা, তোমরা হয়তো ভাবে সাদা সাদা তরকারি, আমরা এখন কাঁচা লঙ্কার তরকারি খাচ্ছি তার জন্যে। তো ওই পান্তা ভাতগুলো আমি বসে বসে খেয়ে নিলাম, চানাচুর দিয়ে আলু ভাজা দিয়ে। আর ওই সাইডে আমার হাজব্যান্ড খাচ্ছে, ও ঝোল দিয়ে ভাত খাচ্ছে, ওর একটু পেঁপে পেটের যন্ত্রণা হচ্ছে তো তাই জন্যে পেটের প্রবলেম। তারপরে এই যে সব পরিষ্কার করে বাসন থালা মেজে নিয়েছি, ছাদ থেকে জামা কাপড়ও তুলে নিয়েছি, তাহলে আমার মেয়ের একটা জামা পরে আছে, সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। শুধু খালি নিচের দিকের ঘরগুলো মুছতে বাকি ছিল, ওটাও মুছে নিয়ে এই যে স্নান করে ঠাকুরকে জলও দিয়ে দিয়েছি। ঠাকুরকে জল বিছান কাঁথা সব কেচেছিলাম, ঘর দুয়ার মুছে সব পরিষ্কার করে ফেলেছি, বিছানায় সব বিছানা আর চাদর ফাদর সব পেতে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি খেয়ে নেবো, ভাত খেয়ে নিয়ে এই যে একটু বসেছি স্নান টান করে বসে নিয়ে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করতে যাব ওপরে। খেয়ে দিয়ে আর পারছিলাম না, তাই আমি একটু রেস্ট নিয়ে নেবো। রেস্ট নিয়ে আবার বিকেলবেলা তোমাদের সামনে তোমাদের সঙ্গে দেখা করব। আবার শোবো কি, আবার আমার মেয়ে আসবে সাড়ে তিনটের সময়। তো তারপর সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণ বাদ তোমাদের সামনে আসলাম। তো সন্ধে হয়ে গেছে, চা বিস্কুট করে নিয়েছি, নিজের জন্য একটু চা আর বিস্কুট খেয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম ওবেলা একটু বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি, অনেকটা বাঁধাকপির তরকারি হয়েছিল, ওঠেনি কী করবো, ও খাচ্ছে ওদিকে মুড়ি, আমি একটু চা বিস্কুট খেয়ে নিলাম। তারপরে আজকে একটা জিনিস বানাবো, বানাবো হচ্ছে যে আজকে ইনস্ট্যান্ট মিহিদানা বানাবো। তো ওই যে মিহিদানার জন্য দু কাপ জল নিয়ে নিলাম, তার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে যে দুটো এলাচ। তো দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে যে অল্প করে একটু ঘি দিয়ে দেবো, কারণ আমার ঘিটা অল্পই আছে, তবুও হয়ে যাবে। তো অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে নিয়ে আমার না চিনিটা একটু বেশি হয়ে গেছে, আড়াইশো চিনি না দিলেই হতো, দেড়শো মতো চিনি দিলেই হয়ে যেত, তো তবু ঠিক আছে। আর এই যে আমি একটা মিহিদানার প্যাকেট আনিয়েছি, তো মিহিদানার প্যাকেটটা এবার গোলা হয়ে গেলে চিনিটা যাই গলে যাবে, ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আমি গুলে নিচ্ছি যাতে চিনিটা রসের মতো একবারে ফুটে যায়। তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আমিও প্রথমবার অনেক কিছু ট্রাই করি, তো করি, ভালো হলে হবে, না হলে না হবে, তো কিন্তু ট্রাই করার ইচ্ছা আমার প্রচুর, কিন্তু আমি ট্রাই করি। তো এরম ফুটে গেছে রসটা। তারপরে আমি এই যে ইনস্ট্যান্ট মিহিদানাগুলো দোকান থেকে কিনতে পাওয়া যায়, এগুলো আমি দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম, দিয়ে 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 আমি গ্যাসটা অফ করে দিলাম। ওর মধ্যেই ওই গরম রসের মধ্যেই দিয়ে দিলাম, ওর মধ্যেই মিহিদানা হয়ে যাবে। তো একটু ঝোল ঝোল অবস্থায় আমি না এখানটায় যদি ছেঁকে নিতাম মনে হয় আমার ভালো হতো। আমি ছাঁকিনি, আমি রসের মধ্যে রেখে দিয়েছিলাম বলে আমার একটু শক্ত হয়ে জমে গেছিলো, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিলো। এই দেখো মিহিদানাটা আমার। তো আমি আমার হাজব্যান্ডকে আবার একটু খাইয়ে দিলাম, দেখো কেমন হয়েছে। বলছে যে হ্যাঁ ভালো আছে, ভালো হয়েছে, ঠিক হয়েছে। তো রাত্রে আবার দুটো আলু ভেজে নিলাম, এক পিস মাছ ছিল, আবার অনেকটা বাঁধাকপির তরকারি ছিল। তো সবাইকার জন্যে ভাত বেড়ে নিলাম তিনজনের জন্যে, আর আলু ভাজা, বাঁধাকপির তরকারি, এই দিয়ে আমরা রাত্রে খাওয়া দাওয়া করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবে। কালকে একটা কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।